নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো দারুণ সুস্বাদু একটি evening snacks recipe. হঠাৎ করে সন্ধ্যাবেলায় যদি কিছু খেতে মন চায়, ঝটপট করে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খুব বেশি সময় লাগে না, মাত্র দুটো কাঁচা আলু দিয়েই দারুণ সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়ে যাবে। না দেখলে বিশ্বাস করতে পারবেন না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই। এখানে প্রথমে দুটো কাঁচা আলু নিয়েছি। কাঁচা আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম খোসা ছাড়িয়ে। এবারে গ্রেট করে নিতে হবে, একদমই ছোট করে গ্রেট করতে হবে। তার জন্য আমি এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে একদমই ছোট ছোট করে গ্রেট করে নেব। আলুগুলোকে গ্রেট করে অবশ্যই জলের মধ্যে নিতে হবে, নাহলে কালো হয়ে যাবে। আমি এখানে আগে থেকে জল নিয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একদমই ছোট করে গ্রেট করে নিচ্ছি। আমি দেখিয়ে দিলাম কতটা গ্রেট করতে হবে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণে তেল। এখানে 2 টেবিল স্পুন মতো তেল আছে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তেলে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে অবশ্যই গ্রেট করে দিতে হবে। এবারে আদাটাকেও একটু ভেজে নেব। আদাটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। একদমই সহজ একটি snacks recipe. আজকের এই রেসিপিটি বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, বড়দেরও আশা করছি ভীষণ পছন্দের হবে। একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। এবারে দিয়ে দিতে হবে জল। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম জল। জলটা খুব বেশি দিলাম না, এখানে 1 গ্লাস মতো জল আছে। জলটা দিয়ে আলুটা যে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারে জলটাকে একটু ফুটতে দিতে হবে। জলটা একটু ফুটে উঠলেই এই জলে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে 1 কাপ চালের গুঁড়ো।
এবারে অনবরত নাড়া দিয়ে চালের গুঁড়োটাকে রান্না করে নিতে হবে। যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় সে কারণে কিন্তু অনবরত নাড়তে হবে, যেন কোনো রকমে দলা না বেঁধে যায়। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিলাম। এখনও পর্যন্ত একটু একটু ভিজে ভিজে রয়েছে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচোনো। দিয়ে খুব ভালো করে ধনেপাতাটাকে একটু মিক্স করে নিলাম। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। উষ্ণ উষ্ণ গরম থাকলেও হবে, কোনো প্রবলেম নেই। এবারে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে ছোট ছোট করে যে কোনো শেপে তৈরি করে নিতে হবে। তোমরা গোল চাইলে গোল শেপ করে নিতে পারো বা লম্বা শেপ চাইলে লম্বা শেপেও করে নিতে পারো। আমি একটু লম্বা শেপ করে করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে দেখবে একটু হার্ড হয়ে যাবে, তাহলে আর বানাতে খুব বেশি প্রবলেম হবে না। একটা আমি তৈরি করে নিয়েছি, আরও একটা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরও একটা সেমভাবে তৈরি করে নিতে হবে। আরও একটা আমি তৈরি করে নিলাম। সবগুলোকেই এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। এদিকে একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এক এক করে সবগুলো দিয়ে দিতে হবে। দিয়ে 3 থেকে 4 মিনিট পর্যন্ত একটু ফুল আঁচে দিয়ে ভাজা করে নিতে হবে। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। লো ফ্লেমে ভাজার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আগে থেকে রান্না করা আছে। একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে আর ক্রিস্পি হয়ে যাবে। এবারে কয়েকটা ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। সবগুলোকেই এভাবে করে ভেজে নেব। দু পাশটা লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজতে খুব বেশি টাইম লাগে না। সবগুলোকে ভেজে নিয়ে আমি সার্ভ করে দিলাম। যে কোনো সসের সাথে এটা খেতে পারো। ভেতরটা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো খেতে দারুণ সুস্বাদু লাগে। একবার হলেও এভাবে ট্রাই করার অনুরোধ রইল। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবে না কেমন হয়েছে। অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, একটা লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।